একদম হোটেলের স্টাইলে নরম তুলতুলে পরোটা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন আমার এই রেসিপিটি ফলো করে। এই নরম তুলতুলে পরোটা তৈরি করা খুবই সহজ আর খুবই কম উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায়। এই রকম নরম তুলতুলে পরোটার সাথে যদি আলুর দম থাকে তাহলে জাস্ট কোনো কথা হবে না। এই আলুর দমের রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। Hello everyone, welcome to my channel. আজকে আমার রেসিপি হোটেল স্টাইল পরোটা। পরোটাটা বানানোর জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ গুঁড়ো চিনি। আপনারা গুঁড়ো চিনির বদলে দানা চিনিও দিয়ে দিতে পারেন। প্রথমে শুকনো উপকরণগুলোকে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে ময়দার সাথে। তারপরে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। আমরা যে রুটি, লুচি, পরোটা বানানোর জন্য যেইভাবে ময়দার ডোটা মাখি ঠিক সেইভাবে মাখলে কিন্তু হবে না, একটু পাতলা আর স্টিকি ভাব হিসেবে মেখে নিতে হবে। ময়দাটা মাখার সময় কিন্তু অবশ্যই উষ্ণ গরম জল দিয়ে মেখে নিতে হবে, রুম টেম্পারেচার রাখা জল দিয়ে মাখলে হবে না। দেখুন ময়দাটা আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, এতটাই স্টিকি ভাব হিসেবে মেখে নিয়েছি, এর থেকে বেশি স্টিকি করলে চলবে না। এবার ময়দাটাকে সেট হওয়ার জন্য কুড়ি মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। কুড়ি মিনিট পরে দেখুন ঢাকাটা খুলে দেখাচ্ছি, আগের থাকতে ময়দাটা অনেকটা সেট হয়ে গেছে। এবার ময়দাটাকে একটু ভালো করে মেখে নেব। ময়দাটা মাখার সময় কিন্তু একটু হাতে লেগে যাবে, তার জন্য আমি এক চা চামচ তেল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি, এর কারণে আর হাতে লেগে আসবে না। ময়দাটা মাখার সময় তেল দিয়ে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে, কোনোভাবেই কিন্তু আটার গুঁড়ো দিয়ে ময়দাটা মেখে নেবেন না, তাহলে পরোটাগুলো শক্ত হয়ে যাবে ভাজার পরে আর নরম তুলতুলে থাকবে না। ময়দাটাকে এক থেকে দু মিনিট একটু ভালো করে মেখে নিতে হবে। আর দেখুন তেল দেওয়ার কারণে আর হাতেও লেগে আসছে না। ময়দাটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর থেকে লেচি কেটে নেব। আমি যে কটি পরোটা বানাবো সেই অনুযায়ী লেচি কেটে নিচ্ছি। এমনি পরোটার থেকে কিন্তু এই পরোটাগুলো বানানোর জন্য লেচিটা একটু বড় সাইজেরই কেটে নিতে হবে। আমার সবকটি লেচি কাটা হয়ে গেছে। এবার যেখানটা বেলবো সেখানটা একটু তেল মাখিয়ে নিয়ে একটা লেচিকে বড় সাইজ করে বেলে নিতে হবে। যতটা সম্ভব বড় আর পাতলা করে বেলে নিতে হবে। দেখুন পরোটাটা আমার বড় আর পাতলা করে বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছুরির মাধ্যমে একটা সাইড কেটে দিচ্ছি আর ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা তেল। তেলটা রুটির ওপরে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে ওপর থেকে ছড়িয়ে দেবো শুকনো ময়দা। ময়দাটা দিয়েও ভালো করে ওপরে ছাড়িয়ে দিতে হবে। এবার এক সাইড থেকে এইভাবে পাকিয়ে পাকিয়ে রোল করে এক সাইডে নিয়ে চলে আসতে হবে। এই পরোটাটা তৈরি করার প্রসেসটা অনেকটা লাচ্ছা পরোটার মতো। মুখটাকে এইভাবে বন্ধ করে দিয়ে হাতের মাধ্যমে চেপে প্রথমে প্রেস করে তারপরে বেলে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু পরোটাটা খুব বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটাভাবে রাখতে হবে। থিকনেসটা খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, একটা মাঝামাঝি মাপের পরোটা বেলে নিতে হবে।
দেখুন পরোটাটা আমার বেলা হয়ে গেছে, এবার আমি ভাজতে চলে যাব। তার জন্য ওখানে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি বেলে রাখা পরোটাটা। প্রথমে কোনো রকম তেল না দিয়ে উল্টে পাল্টে দু সাইড একটু ভালো করে সেঁকে নিতে হবে। দু সাইড ভালো করে সেঁকে নেওয়ার পরে দু চা চামচ তেল দিয়ে পরোটাটা ভালো করে ভেজে নিতে হবে। তেল দেওয়ার পরে উল্টে পাল্টে দু সাইড ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন যে প্রসেসে পরোটাগুলো তৈরি করলাম সেম প্রসেসে তৈরি করলে পরোটাগুলো অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। উল্টে পাল্টে দু সাইড ভেজে নেওয়ার পরে দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি তুলে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন পরোটাগুলো কত সফট হয়েছে। আমি হাতে এরকম মুঠোর মধ্যে নিচ্ছি আর পরোটাটা একদম মুঠোর মধ্যে চলে আসছে। আজকে আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে নেবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।